হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা শিখব যে কিভাবে একটা অ্যাপ শর্টকাট করে এই যে এই জায়গাগুলোতে আনতে হয়। So let's begin. আমরা কোনো জায়গা থেকে একটা লিঙ্ক কপি করতে পারি, যেমন এটা এখানে ছিল, এখানে আমরা রিমুভ করে দিলাম। এখন দেখো এখানে কিন্তু অ্যাড শর্টকাট লেখাটা আসছে, অ্যাড শর্টকাট। এখানে যদি আমরা লিখি খুব কোনো কিছু ইউআরএল লিখতে হবে এই জায়গায়। দেখো তোমাকে যদি আমি দেখাই, এই দেখো নেমটা তো আমরা দিতে পারবো, কিন্তু ইউআরএলটা হচ্ছে মেন। এখানে https youtube.com যে অ্যাপ, সেই অ্যাপের ইউআরএল। যেমন এখানে দেখো, এই দেখো ইউআরএল হচ্ছে এটার এটা, আর আরো অনেক অ্যাপ আছে এগুলোর ইউআরএল আছে। তো গাইজ এই যে আমরা একটা করি, এখন আমরা একটা করতে পারি এখানে। দেখো যেমন HTTPS, এটা আমরা লিঙ্কটা কপি করতে পারি। সো এখানে লিঙ্কটা কপি করে না করে মুখস্থ করি একটু। HTTPS এটা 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 www.protectivelife.com.bd। So guys এবার আমরা একটু দেখি অ্যাড শর্টকাট করি, life.com.bd, তাই তো? এই দেখো চলে আসলো কিন্তু, কোনটা যেন, এই যে এটা কিন্তু চলে আসলো, এই দেখো চলে আসলো এখানে। এখন তোমরা যদি অন্য কিছু শর্টকাট করে আনতে চাও, সেক্ষেত্রে তোমরা গুগলের সাহায্য নিতে পারো, এবং আমি আর আরেকটা সাহায্য দেখিয়ে দিচ্ছি তোমাদের, সেটাও তোমরা করতে পারো। এটা হচ্ছে তোমাদের প্রোটেক্টিভ এরিয়া, সেটা আমার আব্বার দরকার। সো আমি এর নাম দিয়ে দিই। সো গাইজ হয়ে গেল। এখন যদি আমরা এখানে ঢুকি, এটা চলে আসবে। সো দেখো এখানে কিন্তু চলে আসলো। সো এই দেখো আমরা কিন্তু এখানে দেখো আগে যেটা ছিল এটা কিন্তু এখানে চলে আসছে। এখন আমরা একটা লিঙ্ক আমরা এখানে দিতে চাচ্ছি, সেটা আমরা এখন চলো করি। এখানে আমার কপি করা ছিল, আমি পেস্ট করে দিলাম, পেস্ট। ওকে গাইজ আমি বলছি এই যে এই যে নো গাইজ, এটা আমার করা ছিল না। চ্যাট জিপিটি ইউআরএলটা আমরা দেখে নিই, https://chat.openai.com। এই যে এটা আমরা এখন করব ওখানে https, sorry এখানে না, https chat। এই দেখো গাইজ, এখানে কিন্তু চ্যাট জিপিটিতে চলে আসলো। এখন আমরা অনেকভাবে করতে পারি। সো শর্টকাটগুলো আনার জন্য আমাদের যে করণীয় সেটা আমরা তোমাদেরকে দেখিয়ে দিলাম, সরি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন আপনারা এইভাবে শর্টকাট আপনাদের ল্যাপটপে অথবা পিসিতে আনতে পারেন। সো সবাইকে বাই বাই।